আমার বেতন তিন লাখ টাকা বাংলাদেশের ছিল আমার পরিবার সেখানে ছিল আমার দরকার ছিল না প্রবাসী বেদনেরকে ঐক্যবদ্ধ করা আমি এক যুগ যাবত এই তারেক রহমান ওনাদেরকে সাথে নিয়ে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করেছি তাদের নাগরিক সম্মান সাংবাদিক অধিকার এবং ন্যায্য হক বাস্তবায় করার জন্য কারণ এই কোটি কোটি প্রবাসী এই দেশের এরাই মনে করে না এই দেশের অক্সিজেন এরাই এই দেশের জীবন্ত মুক্তিযোদ্ধা এবং এদের কারণেই এদের রেমিটেন্সের কারণেই কিন্তু বাংলাদেশের মেগা প্রকল্প বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন বাংলাদেশের কোনো সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতা বোনাস সব কিছু হয়ে থাকে বাজেট ঘোষণা হয়ে থাকে এই রেমিটেন্সের কারণে সেই জায়গা থেকে আমরা দেখেছি আমি যখন দেখেছি যে আমরা রেমিটেন্স যোদ্ধারা এয়ারপোর্ট পাসপোর্ট অফিস কনসুলেট অ্যাম্বাসি প্রতিটা জায়গায় আমরা কাটা মুরগির মতো সবাই গলা সবাই আমাদের গলা কাটে নিচ্ছে আমাদের অধিকার ক্ষুণ্ণ করতেছে সেই জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগঠন করি প্রবাসীদেরকে বিপ্লবী করার জন্য তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করি এবং সেই স্বার্থেই দু থেকে এই ছাত্র ছাত্র থেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করি প্রবাসীর বিভিন্ন ভাইদের কাছ থেকে কন্ট্রিবিউশন নিয়ে আপনার একটা জিনিস মনে রাখেন প্রিয় সাংবাদিক ভাইরা আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো আমাদের অধিকার কোথায় রয়েছে আজকে আমি একজন জেল ফেরত প্রবাসী উনিশে জুলাই আঠারোই জুলাই দশটা দেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ নিয়ে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা বাস্তবায়নের সিদ্ধান্ত নেই। এবং উনিশে জুলাই ফেস দ্য পিপল টক শোতে সাগর ভাইয়ের ফেস দ্য পিপলে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি বিশে জুলাই আমি ইউকে কাসমান টক শোতে আমি শাটডাউনের ঘোষণা করি এবং একুশে জুলাই আমি আমার টাইম তিনটা লাইভ করি এবং বাইশে জুলাই আমি গ্রেপ্তার হই আমি যে আমি আপনাদের কথা বলি আমরা প্রবাসে দুই কোটি রেমিটেন্স যোদ্ধা বৈধ অবৈধভাবে দুই কোটি রেমিটেন্স যোদ্ধা প্রতিটা রেমিটেন্স যোদ্ধার পরিবারে যদি চারজন করে সদস্য হয় তাহলে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবার এই আট কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবারের কোন রকম উপদেষ্টা ফটে আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই আরে বাইরে নারী সংরক্ষিত আসন পঞ্চায়েত থেকে একসঙ্গে বলতেছে অথচ একটা শক্তিশালী লেমিটটা স্থান গঠন করার জন্য আমাদের সংরক্ষিত আসন দেওয়া হয় না যারা রুট লেভেলে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য প্রবাসী থেকে যুগ যুগ ধরে কাজ করে আসছে তাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রাখা হয় না আপনার ডক্টর আসিফ নজরুল সাহেব ছিলেন ঢাকা মার্সিটির আইনের অধ্যাপক আপনি আইনের সুশাস আইন আইন মন্ত্রণালয় যে ছোট ভাই এটা বিশাল মন্ত্রণালয় এখানে সংবিধান পুলিশ জেল আর্মি সেনাবাহিনী নৌবাহিনী সব কিছু বিশাল বড় একটা মন্ত্রণালয় আপনি আইন মন্ত্রণালয় নিয়ে থাকেন আপনি আইনের অধ্যাপক আইনের সুশাসন কায়েম করেন বাংলাদেশে আপনি গিয়েছেন আট কোটি প্রবাসী যোদ্ধাদের পরিবারের প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে আপনি কি করেছেন আমরা যারা হাজার হাজার রেমিটেন্স যোদ্ধারা এই গণ অভ্যত্থানের মধ্যে আমাদের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমাদের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমরা রাস্তায় নেমে এসেছি রেমিটেন্স সার্ডের ঘোষণা দিয়েছি যখন বাংলাদেশ ছিল আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের ভূমিকায় অবতীর্ণ হয়ে সমগ্র বিশ্বকে জানান দিয়েছি আমাদের ভাইরা ভালো নেই আমাদের দেশ ভালো নেই এবং আমরা এই রেমিটেন্স ছাড়ডার ঘোষণা দিয়ে সৈরাজের হাসিনার অর্থনীতির চাকাকে পঙ্গ করে দিয়েছিলাম এবং সেই কারণে আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে জেল খাটিয়ে আমি বারো দিন আন্ডারগ্রাউন্ড জেলে ছিলাম আমার পরিবার দুবাইয়ের প্রতিরা পুলিশ স্টেশনে ঘুরেছে আমার বাচ্চারা দুই দুইবার কেঁদেছে দুবাই কনসুলেট জেনারেল বি এম জামালের দপ্তরে গিয়ে এই জাতীয় বেইমান বি এম জামাল সে তার নেত্রীকে খুশি করার জন্য হাজার হাজার প্রবাসীদের বলির পাঠা বানিয়েছে তাদের পরিবার এবং তাদের জীবন ধ্বংস করেছে চাকরি উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে প্রিয় ভাইরা আমি বাংলাদেশে আসার পরই এই তারেক ভাইকে নিয়ে এই প্রেস ক্লাবের মধ্যে আমরা সকল বন্ধুদের জন্য দাবি তুলি এবং সেই একই সেটা ছিল এগারোই জুলাই এগারোই আগস্ট সরি এগারোই আগস্ট এবং ওই এগারোই আগস্ট ডক্টর ইউনেস ঘোষণা দিয়েছিল যে আমরা আমি যান সাথে কথা বলে বন্ধুদের ভর্তি করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল সেটা ছিল যে জাতীয় বেয়বান বিএম জামাল তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে যার কারণে হাজার হাজার প্রবেশীরা বলির পাঁঠা হয়েছে সে আমাদের নামে লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল সে আমাদেরকে দেশবিরোধী জংলি এবং আমাদেরকে দেশদ্রোহী বলে আটকা দিয়েছিল সেই বিএম জামালের বিচার না করে সেই বিএম জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদ্ধতি দিয়েছে আপনারা চিন্তা করেন এই রেমিটেন্স যোদ্ধাদের অবস্থা কোথায় আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ থেকে জেল কেটে এসেছি আমরা পাঁচ ছয় মাস যাবৎ বেকার বৈষম্যের শিকার অথচ আজকে এখানে বলা হয় ছাত্র জনতা আন্দোলন আমি ধিক্কার জানাই এই কথার আমি বলবো এটা ছাত্র জনতা আন্দোলন ছিল না এখানে প্রবাসী ছাত্র এবং জনতার আন্দোলন ছিল সর্বপ্রথম নাই এই দু থেকে বাংলাদেশের ছাত্রদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ দিয়ে শ্রম দিয়ে ঘাম দিয়ে মেলা দিয়ে অফলাইনে অনলাইনে তারা বাংলাদেশের ছাত্রদেরকে তারা এই দু হাজার চব্বিশে নিয়ে এসেছিল অথচ আজকে আমি বেকার আমার চাকরি নেই আমার হাজার হাজার প্রবাসী ভাই যারা বিদেশ থেকে জেল ফেরত হয়ে এসেছে আমার মতো তাদের চাকরি নেই তাদের পরিবার চলছে না অথচ আসিফ চৌধুরী সাহেব আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে রিজার্ভে হাত না দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারে